আমরা খাসির বাজারে আসছি, দেখা যাক কিরকম দাম চাচ্ছে। তুলনামূলক দাম মনে হয়। এটা কার? এটা কার?
দাম ছোট দেন নেই যে দাঁত থেকে সেগা না 27,000 টাকা, 27,000।
ওই
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
ওই দিন দেখবেন। এই ছেড়ে আইগা
1 নম্বর ভিড়ে ভলেন্টিয়ার লাগবে। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, 1 নম্বর ভিড়ের জন্য ভলেন্টিয়ার লাগবে।
এটা কত? এটা
আমাদের ভলেন্টিয়ার
অন্ধকারে তো খাসি দেখা যাচ্ছে না।
1 নম্বর ভিড়ের দুজন ভলেন্টিয়ার চলে আসেন।
দেখেন
এটা কত?
28,000 টাকা।
27,000।
27,000।
দাম তো অনেক বেশি মনে হচ্ছে।
দাম ছাগল বেশি চায়।
হ্যাঁ, ছাগলের বাজার অনেক চড়া। 15 কেজি মাংস হবে, সেই 15 কেজি মাংস ছাগল খুব জোর হলে দাম চাচ্ছে 25 থেকে 27 হাজার টাকা। হ্যাঁ, এখানে কিছু দেখা যাচ্ছে। এবারে যে কত চাচ্ছেন ভাই এটা? এটা হ্যাঁ 25,000। কয় কেজি মাংস হবে? বিক্রি দাম কত? 15,000 টাকার উপরে তো আর হবে না। এটা কত? এটা হ্যাঁ, এ ছোটটা কত? 15,000। 6,000 টাকা নেন, তাইলে হয় না, আর কি করা যাবে। এ এটা কি ছাগল? এটা কত?
19,000।
এই ছাগল 19,000। হ্যাঁ, ছাগল 19,000। এটাই কোরবানির? এটা 19,000। কারণ কি?
দাম বলেন কত দিবেন?
5,000 টাকা।
ভালো কইছেন। 5,000 এটা ওর কারণ কি?
তো মনে হচ্ছে অনেক প্রফেশনাল।
আমরা কষাই, প্রফেশনাল না, শনি একবার কষাই আমরা।
পুরা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন।
আমরা শনি একটা কাজ করি,
কাজ এটা।
এখানে লাইট নাই। অনেক ছাগল মোটামুটি উঠছে, কিন্তু দাম কিন্তু হাতের নাগালে কারো নাই, হাতের নাগালে নাই। বাজার কেবল জমছে, তবে হাতের নাগালে দাম নাই, প্রচুর দাম চাচ্ছে।
65 টাকা কেজি ভুসি খাওয়াইয়া ছাগল পালছি, লাগানো থাকবো কেমনে বলেন?
ছোট ছোট ছাগল আছে এগুলো। ছাগলের বাজার দাম বেশ চড়া, শুধু চড়া না। ভাই, আপনি কি ছাগল কিনতে আসছেন?
জি ভাই, ছাগল কিনতে আসছি।
দাম কেমন?
দাম অনেক বেশি। এই ছোট একটা ছাগলকে ওই যে আপনি 11,000 টাকা বলছি, তাও দিচ্ছে না।
অনেক বেশি, দিচ্ছে না।
না,
কত কেজি 11 মাংস হবে ওটা আপনার তুলনামূলক দেখছেন?
এই তো আর 9 কেজি।
9 কেজি, কিন্তু কত বলছেন?
11।
11। তার দাম গতবারের চেয়ে কি বেশি নাকি?
বেশি বেশি বেশি,
দাম অনেক বেশি। বাজারে কিন্তু ছাগল উঠছে প্রচুর পরিমাণে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু কাস্টমার এখনো জমে নাই।
15 কেজি গোস্ত হইবো, 9,000 10,000।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনি ছাগল কটা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। ছাগল ধরেন 100 মতন আনছি।
আনছে কোথা থেকে? ছাগলগুলো কোথাকার?
শরীয়তপুর জাজিরা থানা।
হ্যাঁ, আচ্ছা, জাজিরার।
শরীয়তপুর জাজিরা থানা।
আপনার কি গতবারের চেয়ে দাম বেশি না কম?
গতবার একটু বেশি,
একটু বেশি। কেন বেশি?
সব জিনিসের দাম বেশি না?
সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ, তো গেরেছে তো ছাড়ে না।
আচ্ছা, এই যে এই ছাগলটা কিন্তু কষাই বানাইলে 6 থেকে 5-6 কেজি মাংস হবে, কষাই বানাইলে আমরা 7 কেজি হবে, কিন্তু আমরা বানাইলে তো হবে না।
এটা 10 কেজি হবে, 10 কেজি।
এই কারণ আছে, আমরা মিস হয়ে যাবে। এই ধরেন 7 কেজি 10 কেজি হবে না ভাই, এটা একদম মিথ্যা কথা ভাই।
সব কিছু 10 কেজি
না, সব কিছু যতই ধরেন আপনার 10 কেজি হবে না, আপনার সর্বোচ্চ 7 কেজি মাংস হবে।
9 কেজি হতে পারে হয়তো।
ছাগলের মাংস ভুড়ি টুড়ি বাদ দিয়ে না, এটা আপনি এটা বললে হবে না ভাই, এটা আমরা জানি।
না, মোটা আছে
কারণ কি
ভাই, 6 কেজি ও দিয়ে একটা বাচ্চা হয়ে যাবে, 7 কেজি
7 কেজি মাংস হবে। এখন 7 কেজি মাংসের দাম, আপনি এই ছাগলটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাইছে হলো 17,500।
হ্যাঁ, 17,500। 7 কেজি মাংস হবে, সর্বোচ্চ 8 কেজি, 9 কেজি 10 কেজি হবে না। এটার দাম চাচ্ছেন 17,000। বিক্রি কত হলে বিক্রি করবেন?
এই ধরেন বছর 12-13।
কত হলে বিক্রি করবেন? 12-13। 12-13 হলে আপনি এটা বিক্রি করে দিবেন। দেখা যাক, আজ দুটো 2 দিন বাকি আছে, আপনার কল্যাণ কামনা করি, কেন আপনিও আসছেন দুটা পয়সার জন্য, দূর থেকে বিক্রি করার জন্য।
দেশের দাম বেশি,
দাম দেশে দাম বেশি, তাই না?
দাম বেশি, 1400-1500 টাকা দেশি কেজি কেন
আর ঠিক আছে, আপনিও যাতে একটু লাভবান হতে পারেন, সবাই যাতে লাভবান হতে পারে। কৃষকরা হয়তো বছরে একটা দিনে আশা করে, প্রান্তিক চাষিরা যে বিক্রি পালে ঘাসটা যে যত্ন করে তারাও পারলে, আবার আমরাও চাচ্ছি যে একটু সস্তায় যদি কিনতে পারি কোরবানি দেওয়ার জন্য, সবাই চাবে।
এক বছর দেড় বছর পালে সবাই তো একটু কমে কিনতে চায়, আমরা একটু কমে কিনতেছি,
মানে দুইজনের সমন্বয়ে আমাদের কাজ করতে হবে। আপনি চাচ্ছেন বেশি লাভে, আর ক্রেতা চাচ্ছে যে বেশ যত কম দামে।
ও কম দামে, কম দামে।
গুড, দাম বেশি। হ্যাঁ, 65 টাকা, 60-65 টাকা ভুসির কেজি।
এর মধ্যে এটা বেচা কিনে হয়ে গেল
এটা দিয়ে হয়তো দেখা যাক।
40টা 50টা।
গ্রামে কিন্তু ঘাসে বেশি খাওয়া, এগুলো কিন্তু ঘাসের, এগুলা ঘাসের।
এইটা এবার ছাড়িয়ে ফেলা যাবে, ছাড়লে মানুষের জিরাত নষ্ট করে আরেকজনের ক্ষতি করে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ঘাসের ঘাস, এগুলো ঘাস লতা পাতার, এগুলো মাংস স্বাদ হবে।
ওই ভুসি ভুসি লতা পাতাই লাগাই না ঘাস।
ভুসি এত হয় নাই, ভুসির গুলো দেখলে বোঝা যায়। আজ শুক্রবার কেবল শনিআখড়ার বাজারে হাট কেবল জমতেছে, তবে দাম তুলনামূলক গতবারের চাইতে বেশি। বেশি হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন প্রতিকূলতা, খাদ্যের দাম বেশি এবং অন্যান্য উপকরণের দাম বেশি হওয়ায়, মেনটেনেন্স খরচ, পোষার খরচ বেশি হওয়ায় দাম তুলনামূলক বেশি। এখানে বড় একটা খাসি উঠছে, এটা কত যাচ্ছেন ভাই? কার
ভাই কত দিবেন? এদিকে আসেন, শুনেন, দাম না বলে নিতে পারবেন ভাই? এই বেটা, তোরা ভিডিও করতেছ, তুই এদিকে আয়। হ্যাঁ বেটা, তোরা ভিডিও করে তুই যাস গা, লইব। দেন ভাই, কোনটা নেবেন ভাই? দেন
এটা কত? এটা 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 এই যে আপনার এটা, হ্যাঁ হ্যাঁ,
কোনটা? এইটা, এটা হলো 45,000।
45,000। এইটা এটা কালাটা, এটা 55,000।
কোনটা? এটা 55,000।
ওইটা এটা কম কেন?
কোনটা?
ওটা হচ্ছে এটা কম কেন?
এটা কোনটা কম চাইলাম?
ওই যে ওইটা কম চেয়েছেন, বড়।
ওইটা ছোট, এটা বড় না? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 45,000।
খাসির বাজার মোটামুটি চড়া। হ্যাঁ, গরু খাসির বাজার বেশ চড়া শনিআখড়ার বাজারে। তারপরে যে যার সাধ্য মতো কিনে নিয়ে যাচ্ছে। এখনও বাজার ভালো করে জমে নাই। শুক্রবার সকালবেলা আজকে এই বাজারে এই অবস্থা। আপনাদেরকে আগামীকাল আমরা অন্য কোনো হাটে নিয়ে যাব। আসসালামু আলাইকুম।
দেখেন বাবা, কোনো পানি কানি কোনো কিছু নাই, খাওয়ায় না। যা দেখেন।
আমরা এখানে প্রত্যেক বছর হাট করি, ঠিক আছে? এটা শনিআখড়া বাঁশপট্টি বাজার, এখানে অনেক বড় খাসির আড়ত, ঠিক আছে? আমাদের 400-500 খাসি হয়েছে, আরো আইব।
এ রিমন কা তুমি হাজার দাম উঠি কয়।